নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও
রেসিপি ফিস রোল। আমি কি করে ফিস রোল বানাই সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। দেখুন কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। এইভাবে ফিস রোল বানিয়ে খেয়ে দেখে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। প্রথমেই ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দেবো চার পিস রুই মাছের পেটের অংশটা। পেটের এই অংশটাতে কাঁটা কম থাকে, তাই রুই মাছের পেটের অংশটাই নিলাম, এখানে চার পিস দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দেবো ঢাকা। দু তিন মিনিট পর ঢাকা খুলে নামিয়ে নিতে হবে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর মিট মশলা। দিয়ে দেবো কাঁটা বেছে রাখা মাছগুলোকে। মাছটা সিদ্ধ করে আমি কাঁটাগুলো বেছে রেখেছিলাম। আর দিয়ে দেবো আদা রসুন বাটা। আর একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বস চার পাঁচ চামচের মতন। আর দিয়ে দেবো আমচুর ওয়ান টিস্পুনের মতন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন কড়া ছেড়ে চলে আসবে তখন বুঝে নিতে হবে পুরটা ঠিক হয়ে গেছে। এবার দিয়ে দেবো আর একটু গরম মশলা। নামানোর সময় গরম মশলা দিলে গরম মশলা ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কড়া ছেড়ে এসছে, নামিয়ে নিলাম। এবার একটি পাত্রে নিয়ে নেব পরিমাণ মতন ময়দা, দিয়ে দেবো দু চামচের মতন সাদা তেল, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ চিনি আর ওয়ান টিস্পুনের মতন জোয়ান। হাতে করে একটু ডলে নিয়ে দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। প্রথমে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব।
দেখুন ডোটা খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরম না, এইভাবেই বানিয়ে নিতে হবে। এবার এই ডোটা থেকে লুচির থেকে একটু বড় লেচি কেটে নিতে হবে। রুটির মতন করবেন না, লুচির থেকে একটু বড় কেটে নেবেন। এবার পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরটাকে এবার হাতে করে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে সমস্ত পুরটা বানিয়ে নেব। যেভাবে আর কি পুরটা দেব সেইভাবে লম্বা করে বানিয়ে নিলাম। সমস্ত পুরটাকে এইভাবেই বানিয়ে নিলাম। এবার ময়দার থেকে একটা লেচি নিয়ে এইভাবে রুটির মতন বেলে নিতে হবে। একেবারে গোল না করলেও হবে, এরকম বেললেও হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বানিয়ে রাখা পুর। পুরটা দিয়ে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে মুড়ে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে ওপর দিকের অংশটাকে পাঁচটা ভাগ করে কেটে নিন। এইভাবে কেটে নিন, সম্পূর্ণ কাটবেন না, ওপর দিকে একটু জায়গা রেখে দেবেন। এবার দুপাশ থেকে ভাঁজ করে এইভাবে রোল করে দিন। দেখুন মুখটা ভালো করে জুড়ে দিন, ব্যাস হয়ে গেছে। এইভাবেই সমস্ত রোলগুলো বানিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে বানিয়ে রাখা রোলগুলোকে একটা একটা করে দিয়ে দিন। এবার একদিক হয়ে গেলে আর একদিক উল্টে ভালোভাবে লাল করে ভেজে নিলেই তৈরি মাছের পুর ভরা মাছের রোল। এখানে একটা কথা বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন হালকা ব্রাউন কালার করে আমি এই মাছের পুর ভরা মাছের রোলগুলোকে ভেজে তুলে নিলাম। এইভাবেই আমি সমস্ত রোলগুলোকে ভেজে নেব। আবার দ্বিতীয় ব্যাচে আমি যেগুলো বেঁচেছে সেগুলোকেও ভেজে নিলাম। একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ওপর থেকে তো খুব ভালোই লাগছে। ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা, দেখুন পুরে ঠাসা মুচমুচে, খেতে খুব ভালো হয়েছে। আশা করি আপনাদেরও খেতে খুব ভালো লাগবে। এইভাবে একবার করে খেয়ে দেখবেন। এবার কাসুন্দি বা টমেটো সস দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।